নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা কেকের রেসিপি নিয়ে এসেছি বড়দিনের উপলক্ষে। দারুণ একটা কেকের রেসিপি, খুব সহজে আপনারা ঘরেই করতে পারবেন, সেভাবেই আমি করব। দেখুন কি করে করি। এই বন্ধুরা, এই বাটির আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। চিনিটা আমি এখন মিক্সির জারে দিয়ে দেবো। এক বাটি চিনি আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো এতে। এই যে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, ময়দাটা এটার মধ্যে একটু চেলে নেব। এই যে এই বাটিরই আমি এক বাটি থেকে একটু কম, হাফ বাটির মতন তেল নিয়ে নিয়েছি, দিয়ে দেবো এতে। এই যে এতে দিয়ে দেবো দুটো ডিম, দিয়ে একটু মিশিয়ে নেব। এই যে ভ্যানিলা ফ্লেভার নিয়ে নিয়েছি, ভ্যানিলা ফ্লেভারটা একদম অল্প করে দেব। বেকিং পাউডার এটা দিয়ে দেবো, যে এক চামচ বেকিং পাউডার। এটা হচ্ছে বেকিং সোডা। বেকিং পাউডারের থেকে বেকিং পাউডারটা কম দেবো, হাফ দেবো। দুধ, দুধটা অল্প অল্প করে দেবো, একবারে দেবো না বেশি, অল্প দিয়ে দেখি। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের কেকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুক থেকে ফলো করবেন। এই দেখুন বন্ধুরা, আমি এই যে ব্যাটারটা এরকম করে বানিয়ে নিয়েছি, এই যে এরকম থাক থাক করে পড়বে। এই যে বন্ধুরা, আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, বাটি দিয়ে নিয়ে নিয়েছি যে সাদা তেল। সাদা তেলটা ভালো করে মাখিয়ে নেব বাটির চারিদিকে। এই যে বাটির মাপ করে আমি একটা পেপার কেটে নিয়েছি, দিয়ে দেবো বাটিতে। যে কেকের ব্যাটারটা ঢেলে নেব, এরকম করে বসিয়ে নেব, ভেতরে যে হাওয়াটা আছে তাও বেরিয়ে যাবে আর সেট হয়ে যাবে। দিব লবণ কড়াইতে। এই বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, লবণটা গরম হয়ে গেছে। আমার কাছে স্ট্যান্ড নেই, তাই আমি এই ঢাকনাটা নিয়েছি। এই যে এর উপরে এই বাটিটা বসিয়ে দেবো। পঁয়ত্রিশ মিনিট এটাকে কম আছে, মিডিয়াম আছে, এটাকে ইয়ে করে নেব, ব্রেক করে নেব কেকটাকে। এই বন্ধুরা, আমি এখানে চার প্যাকেটে যে চার প্যাকেট অরিও বিস্কুট নিয়ে নিয়েছি। এই যে বিস্কুটটার ক্রিমটা আমি এরকম আস্তে করে বের করে নেব। এই যে বন্ধুরা, এই যে দেখুন, আমি না একটা ফুল বানিয়ে নিয়েছি এই যে কেকের এই ক্রিমটা দিয়ে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন করে বানাবেন। আমি আগে ট্রাই করে নিলাম কেমন হয়। এই যে এই ক্রিমটাকে হাফ করে কেটে নেবেন, এটাকে নিলাম, যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এটাকে এই পাশ থেকে এইভাবে আবার এটাকে এই পাশ থেকে এইভাবে, এটাকে এখান থেকে এইভাবে, এটাকে এদিক থেকে। হয়েছে না একটা গোলাপের মতো দেখতে? দেখুন তো, লাগছে না গোলাপের মতো? এবার এই যে অরিও বিস্কুটগুলো মিক্সির জারে দিয়ে দেবো। এখন এই যে দেখে নেবো কেকটা হলো কিনা। ওয়াও, দেখুন কি সুন্দর হয়েছে। দেখ বাবু,
অনেক সুন্দর হয়েছে। তো এটা খালেই তো বুঝতে পারবো।
তার ওই যে কাঠি দিয়ে দেখে নেব হলো কিনা ঠিকঠাক। এই দেখুন কাঠির মধ্যে কিন্তু একটুকু লেগে নেই, তার মানে কেকটা সুন্দর হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, কেকটা একটুকু ফাটেও নি, কি সুন্দর হয়েছে। আর কতটা হয়েছে ফুলে। আমি রস তৈরি করে নেব। আমি কেকটাকে একটু সাজাবো তো, আমি আমার নিজের মতো করে সাজাবো। দেখতে থাকুন কি করে সাজাই।
কিভাবে সাজাবা?
এর মধ্যে দিয়ে দেবো অল্প জল।
তো অর্ডার বিস্কুট দাও তো, চেটে চেটে খাবো।
তাই ও অরিও বিস্কুট ভীষণ ভালোবাসে তো, তাই দেই একটু। এখন ঢেলে নেব, আর সাইডগুলো একটু ছাড়িয়ে নিই, উল্টে দেবো। এই দেখুন, দেখ বাবু কেকটা দেখ।
এত সুন্দর কেক আমি জীবনেও দেখি নাই ভাই।
এই যে এই কাগজটাকে তুলে নেব। এই যে বন্ধুরা দেখুন কেকটা কেমন স্পঞ্জি হয়েছে। কেকটাকে এখন মাঝখান থেকে আমি কেটে নেব।
কেন করতেছো?
এই যে সুতোটা দিয়ে আমি কেটে নেব। এই যে বন্ধুরা কেকটাকে আমি এই যে এরকম করে কেটে নিয়েছি। এই যে বন্ধুরা আমি এই যে অরিও বিস্কুটের ক্রিমটা নিয়েছি, এই ক্রিমটা দিয়ে আমি একটা ক্রিম তৈরি করে নেব। বন্ধুরা এই যে ক্রিমটার মধ্যে আমি একটু দুধ দিয়ে দেবো। এটা কিন্তু গরম দুধ, ঠান্ডা দুধ দিলে কিন্তু হবে না, গরম দুধ দিতে হবে। এই যে হোয়াইট ক্রিমটা তৈরি হয়ে গেছে। এবার চকলেট ক্রিমটা তৈরি করব অরিও বিস্কুটের গুঁড়ো দিয়ে, আর দিব দুধ, অল্প অল্প করে দুধটা দেবো। এই যে বন্ধুরা এটার মধ্যে আমি এখন দিয়ে দেবো চিনির সিরাপটা যেটা করে রেখেছিলাম। এখন দিয়ে দেবো এই যে চকলেট ক্রিমটা যেটা অরিও বিস্কুট দিয়ে বানালাম, লাগিয়ে নেব। এই যে এটা আমি ছুরি দিয়ে সমান করে নিলাম চকলেট ক্রিমটাকে। এবারে এই যে এটা আমি এরকম উল্টো করে বসিয়ে দেব। এটার মধ্যেও আমি চকলেট ক্রিমটা লাগিয়ে নেব। এই যে বন্ধুরা আমি প্লাস্টিকের ভিতরে ক্রিমটা ঢুকিয়ে নিয়েছি, আর এখানে নজল লাগিয়ে নিয়েছি। তো ডিজাইন করে নেব এখন।
এই যে বন্ধুরা দেখুন তো কেকটা কেমন সাজিয়েছি, দেখুন কি সুন্দর লাগছে না কেকটা। এখন আমি আর আমার ছেলে কাটবো। এই যে বন্ধুরা কেকটা কাটবো। কেকটা কাটতে খুব মায়া লাগছে, এত সুন্দর লাগছে না দেখতে, কিন্তু কেটে তো আপনাদেরকে দেখাতে হবে। আধা ঘন্টা ফ্রিজে রেখে দেবেন, তাহলে সেট হয়ে যাবে। আমি তো সেটা করতে পারিনি, আমি সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম, কেটে ফেললাম। আপনারা আধ ঘন্টা রাখবেন।
দারুণ।
কেমন?
মাম্মা তুমি খেয়ে দেখো কেমন হচ্ছে।
তো বন্ধুরা আজকের এই কেকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো বড়দিনের উপলক্ষে? আপনারা বড়দিনের দিন অবশ্যই এটা বানাবেন। খালি বড়দিনের না, এটা বার্থডে কেকও, আপনারা বার্থডেতেও এই কেকটা বানাতে পারেন এরকম ডিজাইন করে। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ফলো করবেন, শেয়ার করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।